খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা। মনে রাখবে, কেউ একা নয়, আমাদের সঙ্গে সব থেকে প্রিয় বন্ধু আমার সঙ্গেই আছে। আমরা নিজেদের যদি নিজেরা প্রিয় বন্ধু হয়ে উঠতে পারি, পৃথিবী আর কিচ্ছু লাগে না। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে, যদি তোর ডাক শুনে কেউ, তবে একলা চলো, তবে একলা চলো। যদি কেউ কথা না কয়, যদি কেউ কথা না কয়,
ওরে ওরে ও ভাগা কেউ কথা না কয়।
যদি সবাই তাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে।
হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। আমার নিতাই নবরূপ, আমার নিতাই নবরূপ, একবার ডাকলে নিতাই গৌর বলে নিতাই নবরূপ। আমার নিতাই নবরূপ, একবার ডাকলে নিতাই গৌর বলে নিতাই নবরূপ। নবরাস বিহারী, নবরাস বিহারী, ও নিতাই ক্ষণিক পুরুষ ক্ষণিক নারী, একলা নিতাই। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। যদি তোরে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তোরে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
হরি বল। গলায় মানে মাথায় তিলক কাটা, গলায় তুলসী মালা, এদিকে লোকের সাথে খারাপ ব্যবহার, এই ভক্ত হয়ে লাভ আছে? হ্যাঁ, গলায় তুলসী মালা, মাথায় তিলক দিয়ে লোকের সাথে খারাপ ব্যবহার, মেট্রোতে ধাক্কা মারছি লোককে, লাভ আছে? কিছু নেই। কিন্তু আমি কৃষ্ণের ভক্ত, এবং কৃষ্ণ যেরকম চায় তার শক্তি, মা দুর্গার যে আরাধনা, মা দুর্গার শক্তি, সেটাই তো শক্তি। সেই শক্তি কিন্তু কোনো মানে নিয়ম মানে না, সত্যি বলছি, কোনো নিয়ম মানে না। সে শক্তি শুধু দেখে you are a good human being, তুমি ভালো মানুষ কিনা, তুমি মানুষের জন্য কিছু করতে পারছো কিনা, এই পৃথিবীর জন্য কিছু করতে পারছো কিনা, একজনের জন্য সিটটা ছেড়ে দিতে পারছো কিনা। এইটুকুনি বোধ যদি আমাদের সবার মধ্যে থাকে তাহলেই যথেষ্ট, তাহলেই যথেষ্ট।
করে নাও। এটা।
হুম, ভিডিও করেছি, তুলবো। হ্যাঁ।